প্রিয় বেগুন চাষি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Grameen Krishi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যারা বেগুন চাষ করতে চাচ্ছি কিন্তু বেগুন চাষ সম্পর্কে কোনো ধারণা নেই বা বাজারজাত বেশি পাওয়া যায়, এ সম্পর্কে আজকে আমি আলোচনা করব। ভিউয়ার্স, সবাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সঠিক পরিকল্পনা এনে দিতে পারে আপনার জীবনের সফলতা। তাই আগে আমাদের সঠিক সময় নির্ধারণ করতে হবে, সঠিক জমি নির্বাচন করতে হবে এবং জাত সম্পর্কে জানতে হবে। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বেগুন একটি লাভজনক ফসল। বাংলাদেশে সারা বছরই বেগুন চাষ করা হয়। বেগুন চাষের জন্য বেলে বা বেলে দোআঁশ মাটিতে উপযুক্ত, কেননা বেলে মাটিতে বেগুন লাগালে পানি সহ্য করার ক্ষমতা একটু বেশি থাকে। দোআঁশ মাটিতে লাগালেও বেগুন হয়, তবে পানি বেগুন গাছ কম খায়। তাই আমি বলবো যারা আনসিজনে বেগুন চাষ করতে চান তারা অবশ্যই বেলে বা বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন। এবার আমরা কখন বেগুন চাষ করব? সম্মানিত ভিউয়ার্স, বেগুন মূলত সারা বছরই চাষ করা যায়, তবে আমরা যদি দাম পেতে চাই, ভালো বাজারজাত পেতে চাই, তাহলে অবশ্যই জানুয়ারির শেষের দিক থেকে ফেব্রুয়ারি মাস পুরোটাই আমরা বেগুনের চারা মূল জমিতে রোপণ করতে পারি। তাহলে দেখা যাচ্ছে কি যে আপনার ফেব্রুয়ারি মাসে যদি চারা রোপণ করি, মার্চ এপ্রিলের শেষের দিকে আমরা ফল সংগ্রহ করতে পারবো এবং মে মাস থেকে বর্ষাকাল শুরু হয়। আর এই বর্ষাকালের সময় আমরা যদি গাছ ভালো রাখতে পারি তাহলে অবশ্যই বেগুন একশো টাকা কেজি বেচা সম্ভব। গত বছর কিন্তু তাই গেছে। ভিউয়ার্স, যে কথা না বললেই নয়, যত্নে রত্ন মেলে একটা কথা আছে না, তাই আমি বলবো সবাইকে যে আপনারা সবাই সঠিক জমি নির্বাচন করবেন এবং অবশ্যই ফেব্রুয়ারির দিকে চারা মূল জমিতে রোপণ করবেন। এবার চলুন কোন জাত লাগালে ফল বেশি ধরে বা ফলন বেশি পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আমি স্ক্রিনে যে কটা বেগুন জাত দেখাচ্ছি এগুলা মূলত হাইব্রিড বেগুন এবং এর রেজাল্ট খুব ভালো। দেখুন চরকি, বনলতা সেনের চরকি, গ্রিন বল, সবুজ সাথী পাঁচশো বাইশ, চারশো বাইশ, চারশো আটাত্তর, বাসন্তী এবং ইসলামপুরি সাদা। ভিউয়ার্স, আমরা স্ক্রিনে দেখালাম এই জাতগুলো যদি আমরা ভালো জমিতে লাগাতে পারি তাহলে অবশ্যই ভালো ফলন পাওয়া সম্ভব। তো ভিউয়ার্স, এই সব বেগুনের জাত নিতে হলে যোগাযোগ করতে পারেন হাফসা নার্সারিতে। দেখুন স্ক্রিনে হাফসা নার্সারি, প্রোপাইটার মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা বড়াইগ্রাম, পোস্ট রহমতপুর বাজার, জেলা নাটোর। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার Grameen Krishi ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।